কুষ্টিয়াতে আজকে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। দেখি আমার খরগোশগুলা এই গরমের ভিতরে কি করতেছে, একটু খাবার দিয়ে আসি। এই যে আমাদের মুরগি এখানে বসে আছে, আর আমার খরগোশগুলার খাবার দেওয়া আছে। কিরে, গরমে কি অবস্থা তোদের? হ্যাঁ হ্যাঁ, আহা, দেখছেন কি অবস্থা খরগোশগুলার, কিভাবে শুয়ে আছে। খরগোশগুলার একদম অবস্থা খারাপ হয়ে গেছে রে। কিরে, হ্যাঁ খা খাবারগুলা খা। দেখেন কি অবস্থা খরগোশগুলো, আরে গরম, ইস, একটু আদর করে যায় খরগোশগুলার। আজকে যে তাপমাত্রা, আজকে সর্বোচ্চ বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি পড়তেছে আমাদের কুষ্টিয়াতে। আরে খরগোশগুলোর চেহারা কেমন হয়ে গেছে। rabbit, my rabbit, দেখছেন কি অবস্থা খরগোশ, হাঁপাচ্ছে কিভাবে হাঁপাচ্ছে দেখছেন। ভিউয়ার্স, আমার খরগোশগুলোর জন্য সবাই দোয়া করবেন যাতে এরা ভালো থাকে। এই যে এটা হলো সবচাইতে বড় খরগোশ আমার, আমার সবচাইতে বড় খরগোশ এইটা। হুম rabbit. ঠিক আছে, সকলে আমার খরগোশের জন্য দোয়া করবেন অবশ্যই। তাহলে আর বৃষ্টির জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন, কারণ যে গরম পড়তেছে সকলের অবস্থাই খারাপ। সকলকে।